জাতীয় সংসদের সাবেক ডেপুটি স্পিকার, সাবেক স্বরাষ্ট্র ও বিদ্যুৎ প্রতিমন্ত্রী এবং পাবনা ১ আসনের সাবেক সংসদ সদস্য শামসুল হক টুকুর বিরুদ্ধে তার নিজ এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করে হামলা মামলা দিয়ে প্রতিপক্ষকে নাস্তানাবুদ ও অস্বস্তিকর পরিবেশে ফেলে অবৈধ সম্পদের পাহাড় গড়ে তুলেছেন নিজ এলাকা পাবনার বেড়া ও সাথিয়ায়। কামিয়েছেন হাজার হাজার কোটি টাকা। সম্প্রতি ঢাকায় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক টুকুর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। শামসুল হক টুকু নিজ এলাকা পাবনার বেড়া ও সাথিয়ায় ত্রাসের রাজত্ব কায়েম করে হামলা মামলা দিয়ে প্রতিপক্ষকে নাস্তানাবুদ করে অবৈধ সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। অনৈতিকভাবে কামিয়েছেন হাজার হাজার কোটি টাকা।
সাধারণ মানুষ রাস্তাতে হেঁটে যাবে সেটাও পারে নাই তার ক্যাডার বাহিনীর দ্বারা। হাই স্কুলে, মাদ্রাসায়, বিভিন্ন জায়গায় সেখানে টাকার বিনিময়ে, এবং যিনি যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন তিনি হচ্ছে যে পুলিশ এরকম যারা চাকরি করছেন সে ৮ লাখ ১০ লাখ, ওনার মরম স্ত্রী মারা গিয়েছেন, তার মাধ্যমে অনেক টাকা লুটে নিয়েছেন।
এই যতগুলো হাট বাজার নদী নালা যেখানে যা আছে সবই হলো তাদের নিয়ন্ত্রণে, বিশেষ করে টুকু সাহেব। তারপরে আমার ভাতিজা রঞ্জন সাহেব যে ২.৫ বছর হলো যে এইটা হয়েছে, মেয়র হয়েছে, এখন সরকারের যে বাজেটের টাকা, এটা রাজস্ব বোর্ডে একটা বাজেট হয়, তারপরে আবার তদবির অনুদান তো আছে, এখানে তার কোনো চারি পয়সার কাজ করা হয়নি। আমি মনে করি এইটা পৌরসভাটা তদন্ত করি টাকা কোথায় গেছে, কোনে খরচ করছে, তার একটা ব্যবস্থা করা।
আওয়ামী লীগকে বানিয়েছেন পারিবারিক দল, আর এই সকল কর্মকাণ্ডের সাথে সহযোগিতা করেছেন তার ছেলে আসিফ শামস রঞ্জন। রাজনৈতিক প্রভাব খাটিয়ে তার ছেলে আসিফ শামস রঞ্জনকে বানিয়েছেন বেড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বেড়া পৌরসভার মেয়র। তিনি তার নির্বাচনী এলাকা বেড়া ও সাথিয়ার মানুষের কাছে ছিলেন মূর্তিমান আতঙ্ক।
মাননীয় জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, বগুড়া সেনানিবাস, দুদক, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে পর্যন্ত আমরা এইসব কাগজপত্র পাঠাইছি, আমরা কোনো রকম কোনো সদুত্তর আমরা পাইনি। এবং আমরা কেস করেছি, কেসের ১৪৪ দ্বারা জারি হয়েছে, সে ৪৪ ধারা জারির কাগজপত্র আইনে আমরা থানাতে দিছি, কিন্তু তারও কোনো প্রতিকার নাই। এবং তাদের কাছে গেলে পারে, একান্তভাবে গেলে পারে, তারা বলছে আমরা নিরুপায় ওসি এবং তদন্ত ওসি। এর আগে যারা ছিল এরা বলছে যে আমরা নিরুপায়, আমাদের করণীয় কোনো কিছু নাই, আমাদের রাজনৈতিক অসুবিধা আছে, এই কথাগুলো নিয়ে তারা বলছে।
বাড়ির সামনে ইছামতি নদী দখল করে বালি দিয়ে ভরাট করে সুইমিং পুল বানানোর কাজ চলমান ছিল। তিনি দখল নিয়েছিলেন বেড়া বৃশালিখা কোলঘাট নৌবন্দর। বেড়ার হুরাসাগর নদী ও তার আশেপাশের প্রায় 100 একর জমি দখল করে বানান টুকুর প্রয়াত স্ত্রীর নামে লুৎফুন্নেসা ট্রাস্ট। নদী থেকে কোটি কোটি টাকার বালু উত্তোলন করে বিক্রি করেছেন। এখনও হুরাসাগর নদীর পাশে প্রায় 2 একর জায়গা দখল করে বালু উত্তোলন করে রেখেছেন টুকু ও তার পরিবার।
এখানে যে ভূমিদস্যু করে শামসুল হক টুকু তার ছেলেরা যে ভূমিদস্যু করে বালু যে উত্তোলন করিয়া গরিব মানুষের জমি জমাগুলো যে একদম বিনষ্ট করছে, তারপরে বালুর ব্যবসা করেও তারা শ শ কোটি টাকা ইনকাম করছে। পাশাপাশি আমাদের ডাক বাংলাতে একটা রাসেল পার্ক করার জন্যে বালু উত্তোলন করছিল, পরবর্তীতে দেখা গেল তারা এই বালু নিয়েও বিক্রি করে খাইছে। রাসেল পার্ক তো করা দূরের কথা, মানে আসলে যে মানুষের জমি কেটে বালু উত্তোলন করে বিক্রি করে শ শ কোটি টাকা ইনকাম করা, এটাই তাদের উদ্দেশ্য ছিল।
বৃশালিখা ঘাট অ্যাডভোকেট আসিফ সান রঞ্জন তার পিতা সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর প্রভাবে এই অঞ্চলে জোর দখল করে খেত, কোটি কোটি টাকা এখান থেকে হাতিয়ে নিয়েছে। বাংলাদেশ সরকারের বিআইডব্লিউটিএ এর অনুমোদিত এই ঘাট তাদেরকে দখলে আসতে দিত না, জোরপূর্বক তারা দখল করে খেত।
জাতীয় নির্বাচনে তার বিরুদ্ধে নির্বাচন করায় প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা মামলা, দোকান দখল ও বাড়ি ভাঙচুর সহ পুলিশ দিয়ে বিভিন্ন হয়রানির অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে।
শামসুল হক টুকু এবং তার ভাই ছেলেরা সহ যখন সাম্রাজ্য চালাইতো তখন ওনারা এই কমিটি বাণিজ্য বলেন, দখলবাজিত্ব বলেন, দোকানতালা বলেন, এইগুলো ওনারা করতো। ওনাদের বিপক্ষে কেউ কথা বললেই দোকানতালা, ওনাদের বিপক্ষে কেউ কথা বললেই মসজিদ তালা। এই সিস্টেমটা টুকু সাহেবের ছেলে এবং টুকু সাহেব নিজে করেছে। কারণ হিসেবে যদি কেউ জানতে চাইছে যে কী ব্যাপার আপনার এত ক্ষমতা, আমরা জেলার নেতাদের মানে এখানে যারা আওয়ামী লীগ করে তারা জেলার নেতাদের যারা বলছে, তারা বলছে যে আমরা শেখ রেহানার লোক, আমরা শেখ রেহানার লোক, আমাদের ক্ষমতাটা আলাদা, আমরা যা বলবো পাবনা এক আসনে তাই হবে, পাবনা জেলায় তাই হবে।
নির্বাচন এলেই তার আশীর্বাদ পুষ্ট নেতারাই নির্বাচিত হতেন। তাদের বিরুদ্ধে কেউ দাঁড়ালে তাকে চরম মূল্য দিতে হতো।
বাতেন সাহেব যখন মেয়র ছিল তখন আমাদের একদিনে এক রাত্রে 7-7টা মামলা দিছে, পাবনা এক আসনে 11টা মামলা দিছে, বিস্ফোরক মামলা একদিনে। তার ধারাবাহিকতায় সে যখন মানে একটু ব্যাকফুটে চলে গেল, তার ছেলে আসলো, তার ছেলে তার চাচার দেখানো পথে, তার বাবার দেখানো পথে চলতে থাকলো। এই যে কয়েকদিন আগে নির্বাচন হলো, নির্বাচনের পরে যারা ওর বিপক্ষে গেছে বেড়াবাজারে প্রায় 200 দোকান, 200-র বেশি, 200-র অধিক দোকান তারা তালা দিছে।
বেড়া থানার ওসি জানান, এই সংক্রান্ত মামলা হলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
বর্তমান পরিস্থিতি ভালো, আমরা পুলিশ স্বাভাবিকভাবে মুভমেন্ট করতেছি। আইন শৃঙ্খলা রক্ষার্থে পুলিশের যে ভূমিকা থাকার কথা, বেড়া থানা পুলিশ সেই ভূমিকাই পালন করতেছে। এখানে আমাদের বাইরে যে মুভমেন্ট হওয়ার কথা সেইভাবেই হচ্ছে, মানে পুলিশের ইতিপূর্বে যে কার্যক্রম যেভাবে আমরা করছি সেভাবেই চালাতেছি। বর্তমানে এখানে কোনো সমস্যা নাই। 5ই আগস্টের পরে রাজনৈতিক সহিংসতা বা ওই ধরনের কোনো বিষয় না, আমাদের এখানে কোনো মামলা রুজু হয় নাই আপাতত। এ ধরনের কোনো সহিংসত পরিস্থিতি যদি মামলা রুজু হয়, সেক্ষেত্রে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এলাকাবাসী শামসুল হক টুকু ও তার পরিবারের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন। Nasipur Rahman, Sunbd 24।